নিঃশব্দ দহন, শংকর পাল। এক চুমুকে আড়াল করি মনের যত ক্ষত, রঙিন নেশায় ভাসতে থাকি ক্লান্ত অবিরত। ভেবেছিলেম এক নিমেষে ভুলব বিষাদ সব, অথচ আজ রক্তে আমার শুধুই হাহাকার আর কলরব। আয়নাতে আজ নিজের মুখ নিজেই চিনি না আর, চোখের কোণে কালি জমেছে, মনে অন্ধকার। যে হাত দুটো ধরত আমায় পরম মমতায়, সে হাত আজ কাঁপছে ভীষণ একাকী যন্ত্রণায়। তিলে তিলে জ্বলছে ভেতর, যকৃৎ দিচ্ছে ডাক। অবশ হয়ে আসছে মগজ, কাটছে স্মৃতিরা পাক। শিশুর হাসি থেমে গেছে, চোখের জল মায়। আমার নেশার দহন শিখায় সব যে পুড়ে ছাই। আড্ডা শেষে যখন আমি ফিরি নিজের ঘরে, দেয়ালগুলো বিদ্রূপ করে, বিষণ্ণতা ঝরে। মদ তো নয়, গ্লাসে গ্লাসে জীবন দিচ্ছি ঢেলে। একটু শান্তির খোঁজে আমি যাচ্ছি আমায় ফেলে। ফিরতে চাই সে রোদেলা দিনে, ভোরের শুদ্ধ ঘ্রাণে, যেথায় কোনো বিষের নেশা বাজবে না আর প্রাণে। জীবন আমার থমকে গেছে কাচের গ্লাসের তলে। আমি কি তবে তলিয়ে যাব শুধুই মিথ্যে ছলে? মদ্যপান শুধু শরীর নয়, একটি মানুষের স্বপ্ন এবং তার প্রিয়জনদেরও তিলে তিলে শেষ করে দেয়।